আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন কমলা গাছটা মাশাল্লাহ অনেক কমলা ধরছে। মাশাল্লাহ দেখেন কমলাগুলো অনেক মিষ্টি। দেখেন আগে বলতো বাংলাদেশে কমলা মালটা কোনো ফল হয় না, এখন সব হয়। আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। মাশাল্লাহ অনেক কমলা আসছে। গাছ মাশাল্লাহ কীভাবে মরিচ আসছে, কত সুন্দর মরিচ, কিন্তু গন্ধ নাই। মরিচটি দেখতে অনেক সুন্দর, ঝালও। এখানে আরও দুইটা মরিচ গাছ দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এই মরিচগুলো গন্ধ নেই বেশি, কিন্তু ঝালও, দেখতে অনেক সুন্দর, ধরে অনেক বেশি। এখানে আরেকটা মরিচ গাছ দেখেন, এখানেও আরেকটা মরিচ গাছ। দেখেন এখানে গতবার বড় মরিচ গাছ, দেখেন মরিচ গাছগুলো কত বড় হয়। দেখেন আসে অনেক মরিচ। মনে করেন একটা মরিচ গাছের মরিচ সারা বাড়ি, সারা আমার পার্শ্ববর্তী সবাইকে দিয়েও খাইয়েও দেখেন অনেক মরিচ। গাছটা দেখেন কত বড়।
দেখেন এখানে আমার একটা ফটকা মরিচের চারাও মরিচগুলো পেকে গেছে মাশাল্লাহ। ফটকা মরিচও অনেক আসছে। দেখেন ওই দিল ফটকা মরিচ একটা, এটি আমি চারা করব সেজন্য পাকাইছি। আমি এগুলো চারা করব। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।